N M M S C দু হাজার পঁচিশ সম্ভবত পরীক্ষা হবে তোমার চোদ্দোই ডিসেম্বর। সেই পরীক্ষার জন্য দু হাজার পঁচিশ সালে আজ আমি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ ইত্যাদি সংখ্যা অতি সহজে কি করে নির্ণয় করা যায় সেই এই ভিডিওর মাধ্যমে কী করবো সেগুলো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তাহলে ফার্স্টে দেখ, প্রথমে একটা আয়তক্ষেত্র এঁকেছি আমি। তাহলে এই যে আয়তক্ষেত্র তোমার আঁকা আছে, তাহলে ফার্স্ট এই ধরনের আয়তক্ষেত্রে কটি আয়তক্ষেত্র এই চিত্রটা আছে যদি মনে করো তোমার একে পড়ে। আর তোমার প্রথম কাজ কি, আয়তক্ষেত্রের ওপর ঘরগুলোর মধ্যে এক দুই, এদিক থেকে এক আর দুই হলো। তুমি কি করবে, তাহলে দুই এই এই এক যুক্ত দুই তুমি যোগ করে কত পাবে তিন, আর এখানেও পাবে এক যুক্ত দুই হচ্ছে তোমার পাবে তিন। এবার তুমি কি কাজ হচ্ছে, এই যে এইখানে তিন আছে এখানে তিন আছে, তিন গুণিত তিন সমান হচ্ছে নয়। এই ছবিটায় মোট তাহলে কটা আয়তক্ষেত্র আছে নটা। এবার আমরা গুনবো নটা যে আয়তক্ষেত্র হচ্ছে তোমার, তাহলে এক দুই এক দুই নিচে করে দুটোকে যোগ করা হলো, দুটোকে যোগ করে তোমার করা হলো তোমার তিন গুণিত তিন গুণ করলে নয় পেয়ে গেলাম। এবারে তোমার এটার মধ্যে নটা আয়তক্ষেত্র আছে তুমি কি করে বুঝতে পারো দেখো, তাহলে এখান থেকে দেখো এটা যদি এক হয় এটা তাহলে দুটো, এটা হচ্ছে তিনটে, এটা হচ্ছে চারটে আয়তক্ষেত্র হলো। আবার দেখো এইটা একটা, পাঁচটা, এইটা একটা ছটা, আবার উল্টো দিক ধরো এইটা একটা সাতটা, আবার এইখান থেকে ওপর দিকে হচ্ছে আটটা, আর বড়টা একটা, মোট হয়ে যাচ্ছে কটা নটা। তাহলে ছিল এই থেকে আমার হচ্ছে নটা। এইটাতে আসো, সে আগের পদ্ধতি আমরা অ্যাপ্লাই করবো। আগের পদ্ধতি ওপরে লেখো এক দুই তিন, এক আছে দুই তিন চার হলো। তাহলে এটাকে যোগ করলে এক দুই তিন ছয় দশ, দশ হলো, এক দুই তিন, এটা হচ্ছে তোমার হচ্ছে ছয়। আমি কি তারপরে নেক্সট কাজ কি, নেক্সট কাজ হচ্ছে দশ আর ছয় কি করা গুণ করা, ছ দশে কত সাত, ছ দশে কত ষাট। তাহলে এই ছবিটা মোট ষাটটি আয়তক্ষেত্র আছে। এবার আসে দেখো ত্রিভুজ এঁকেছি, ত্রিভুজ ত্রিভুজ একটা ছবি দেওয়া আছে, দুটো ছবি, তিনটে ছবি আঁকা রয়েছে। এই তিনটে ছবি থেকে তোমাকে ত্রিভুজ কটা করে প্রতিটাতে ছবি, এই ছবিটা এই ছবিটা এই ছবিটা কটা করে ত্রিভুজ আছে তোমাকে কি করতে হবে বের করতে হবে। তোমার সবচেয়ে সহজ কাজ কি হচ্ছে, পরপর ক্রমিক পর্যায়ে এক দুই তিন চার লিখে দেওয়া, চার যা হলো শেষ সংখ্যাটা তাকে তুমি দুই দিয়ে গুণ করে দেবে, এই ছবিটাতে হয়ে যাবে কটা ত্রিভুজ আছে আটটা। ঠিক একইভাবে ক্রমিক পর্যায়ে লিখে দাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আছে কটা? আটটা, তাকে দুই দিয়ে গুণ করে দেবে। এই ছবিটাতে মোট ত্রিভুজ আছে কটা? ষোলোটা। ঠিক একইভাবে তুমি বাইরে বাইরেটা দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে প্রথমে আট গুণিত দুই করেছো, যুক্ত বাইরের দিকটা হলো। আবার দেখো ভেতরে কটা আছে, দেখো ভেতরে ভেতরে তোমার আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, সাতটা, আটটা। ঠিক একইভাবে আট গুণিত দুই, তাহলে ষোলো যুক্ত ষোলো সমান হচ্ছে তোমার বত্রিশ। এই ছবিটাতে মোট বত্রিশটা ত্রিভুজ আছে। আবার দেখো আমি ত্রিভুজ তিনটে এঁকে দিয়েছি, তাহলে এইটাতে দেখিয়ে বুঝতে পারছি তোমরা কটা ত্রিভুজ আছে, এটা দেখিয়ে বোঝা যাচ্ছে এটা একটা ত্রিভুজ আছে। কটা আছে? একটা। এবার এর মধ্যবর্তী স্থান দিয়ে আমি একটা লাইন টানলাম, কটা ত্রিভুজ হলো? তাহলে এইটা একটা হলো, এইটা একটা হলো, তাহলে ওর মধ্যে কটা ত্রিভুজ আছে? কটা ত্রিভুজ আছে? তাহলে এটা দুটো, দুটো তো হবে না, তাহলে দুটো বাইরে একটা, বাইরে একটা, তখন এইটা তোমরা লিখবে এক, তারপরের সংখ্যাটা লিখবে একের পরের সংখ্যাটা লিখবে দুই। তখন তোমরা এটা এক প্লাস দুই সমান যোগ করে বসিয়ে দেবে, কারণ এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, আর সমগ্রটা একটা ত্রিভুজ, তখন হয়ে যাবে কত তোমার? তিনটে। এবার এটা দেখো, এই ছবিটায় কটা ত্রিভুজ আছে, তখন তোমরা কি করবে, নিচের বেসেতে তোমরা লিখে দেবে এক, দুই, তিন, চার, পাঁচ, পরপর তোমরা লিখলে তা যোগ করবে এক, দুই, তিন, চার, পাঁচ, এক যুক্ত দুই যুক্ত তিন যুক্ত চার যুক্ত পাঁচ সমান হচ্ছে পনেরোটা। কটা ত্রিভুজ আছে? পনেরোটা। অথবা এই পাঁচের পরের পাঁচ, পাঁচের পরের সংখ্যা কত? ছয়, ছয়কে তুমি দুই দিয়ে ভাগ করে দেবে। এখানেও একই জিনিস, যে দুই, দুইয়ের পরের সংখ্যা হচ্ছে তিন, তাকে দুই দিয়ে ভাগ করলে দেখো এই ক্যালকুলেশন তিন পাবো। সেমভাবে পাঁচ ছয় হচ্ছে তিরিশ যুক্ত বাই দুই করলে তোমার পেয়ে যাবো পনেরো। তাহলে এই ধরনের তোমার ছবি যত দেয়া থাকবে তুমি কি করবে, ক্রমিক পর্যায়ে পরপর এক দুই তিন চার পনেরো কুড়ি যা থাকুক পরপর পনেরোটা দেওয়া থাকলে পনেরোর পরে ষোলো, পনেরো গুণিত ষোলো ডিভাইডেড বাই টু তোমার একবারে একশো কুড়িটা উত্তর হয়ে যাবে। আবার এই ছবিটার মধ্যে পেয়ে গেলাম পনেরোটা। আবার যদি আমি এই লাইনটা টেনে দিই আমি, তাহলে ওপরে যে লাইনটা টানা হলো তখন ওই ছবিটার মধ্যে কটা ত্রিভুজ আছে, তখন তুমি কি করবে, ওই ছবিটার মধ্যে যে ত্রিভুজ আছে তখন তুমি দেখো এইটা হচ্ছে একটা, দুটো আর তিনটে, এখানে ত্রিভুজ পেয়েছে কটা তোমার পনেরোটা। আবার পনেরোর সাথে তুমি যোগ করবে পনেরো, এক দুই তিন ছয়, ছয় তিনে একুশটা। ওর উপরে যে লাইনটা টানা হলো তখন তোমার ত্রিভুজের সংখ্যা হয়ে যাবে কটা, একুশটা।
তারপরে এই ধরনের ত্রিভুজ একটা দেওয়া আছে, এই ধরনের ত্রিভুজে এটা কটা ত্রিভুজ আছে তুমি কি করবে? এক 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 এক, মোট কটা ত্রিভুজ পেলাম আমি? চারটে, আর বাইরের সমগ্রটা একটা। তাহলে এই ধরনের ত্রিভুজে তখন চিত্রের মাধ্যমে এই ধরনের ত্রিভুজগুলোর যে চিত্রে থাকছে সেখানে তোমার ত্রিভুজ আছে কটা? পাঁচটা। এবারে এই ছবিটার মধ্যে আমি দেখো আবার একটা ত্রিভুজ এঁকে দিলাম, ত্রিভুজ এঁকে দিলাম। তাহলে এই চিত্রে কটা ত্রিভুজ আছে? তাহলে তুমি দেখো এই ধরনের আগে ত্রিভুজ ছিল, তুমি পেয়ে যাচ্ছ কটা? পাঁচটা। আবার ভেতরে দেখো একটা দুটো তিনটে চারটে, পাঁচ আর চারে নটা, কটা হয়ে গেল? তাহলে মাঝখানে একটা যখন আছে সেটা থেকে তুমি পেয়ে যাচ্ছ কটা? চারটে পাচ্ছ, এইটার মতো চারটে পাচ্ছ, হয়ে যাচ্ছে কটা? নটা। এই ত্রিভুজটা দেখো আবার আবার এই ছবিটার মধ্যে একটা আঁকছি, এই ছবিটার মধ্যে একটা, আবার উল্টো দিক থেকে এদিকে একটা এঁকে দিচ্ছি আমি। তাহলে প্রথমে দেখো, প্রথমে প্রথমের একটাতে পেয়েছি আমি পাঁচটা, তারপরে একটাতে পেলাম আমি চারটে, তারপরে একটাতে পেলাম আমি চারটে। কারণ দেখো এই যে ছবিটার ভেতরের মধ্যে আছে প্রথমে চারটে পেয়েছি, আবার দ্বিতীয়র ক্ষেত্রে আমি এখানে পেলাম চারটে, আর টোটাল প্রথমেরটা আমি পেলাম পাঁচটা। ওই ধরনের ছবি থাকলে এই ধরনের ছবিতে তোমার কটা মোট ত্রিভুজ আছে? মোট ত্রিভুজ আছে মোট তেরোটা। এবার হচ্ছে বর্গক্ষেত্র নির্ণয়। এই ধরনের ধরো ছবি দেওয়া আছে, দুটো ছবি আমি এঁকেছি, তাহলে এই চিত্রের মধ্যে কটি বর্গক্ষেত্র আছে তোমাকে যদি বের করতে হয়, তোমার সহজভাবে তুমি কি করে করবে? বর্গক্ষেত্র তোমার লিখে দেবে এক দুই আর তিন, এই থেকে এক দুই আর তিন হলো। তাহলে এখানে তুমি করে দেবে এদিকেও তিন তিন, তিন গুণিত তিন, তারপরে দুই গুণিত দুই, দুই এক, দুদিকেই এক গুণিত এক, এক এক করে কমে কমে যাবে, তিন দুই এক। এবার যোগ করো তিন তিরিকে নয়, দুই দুগুণে চার, এক একে এক, চার চোদ্দোটা। এই ছবিতে কটা বর্গক্ষেত্র আছে? চোদ্দোটা। তারপরের ছবিটা তোমরা একই প্রথম কাজ হচ্ছে লিখে দেওয়া, এক দুই তিন চার, এক দুই তিন চার, চার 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 চার, চার গুণিত চার, এক এক করে কমে যাবে, চারের পরে তিন, দুইয়ের তিনের পরে দুই, দুইয়ের পরে এক, চার চারে ষোলো, তিন তিরিকে নয়, দুই দুগুণে চার, এক একে এক, যোগ করো পঁচিশ তিরিশ। এই ছবিটাতে আছে তোমার কটা বর্গক্ষেত্র? তিরিশটা। মনে করো এবার একদিকে চারটে আর একদিকে তোমার এইখানটায় আমি বাড়িয়ে দিলাম একটা, আমি একটা বাড়িয়ে দিলাম, তাহলে একদিকে চার আর একদিকে পাঁচ, তখন যখন হয়ে যাবে ছবিটা তখন তুমি কি করবে, তাহলে একদিকে আছে চার, পাঁচ গুণিত চার, বড় সংখ্যাটা আগে নেবে, এবার এক এক করে কমিয়ে দেবে। পাঁচের এক কমলে চার, চারের এক কমলে হচ্ছে তোমার তিন, চার থেকে এক কমলে তিন, তিন থেকে এক কমলে দুই, তিন থেকে এক কমলে হচ্ছে দুই, দুই থেকে এক কমলে এক, দুইয়ের পরে এক ইন্টু শূন্য হয়ে যাচ্ছে। দেখো তাহলে আমার এটা লেখার দরকার নেই। এইগুলো কি করতে হবে, যোগ করতে হবে, এক এক করে তুমি কমিয়ে দেবে কম বেশি থাকলে। তিন দুগুণে ছয়, তিন চারে বারো, কুড়ি, যোগ করলে দেখো কুড়ি বারো বত্রিশ, বত্রিশ আর আটে চল্লিশটা। তখন চার পাঁচ থাকলে তখন বড় ক্ষেত্রের সংখ্যা হবে তোমার কত, তোমার হবে চল্লিশটা। আবার একটা বাড়িয়ে দিলে তাহলে এর বাড়িয়ে দিলে এদিকে তোমার ছয় হয়ে যাচ্ছে, ওদিকে তোমার চার হয়ে যাচ্ছে, তাহলে ছয় আর চার, একটা যদি নিচে যদি বাড়িয়ে দেওয়া হলো তখন এদিকে ছয় ওদিকে চার, তাহলে এখানে পাঁচ তিন, তারপরে হবে চার দুই তিন এক, গিয়ে তোমার শেষ হয়ে যাবে। কারণ একের পরে সর্বনিম্ন হচ্ছে শূন্য, শূন্যের সাথে কোনো সংখ্যা গুণ করলে তখন যদি ছটা থাকে তার ছয় চব্বিশ, পনেরো, আট আর তিন উনচল্লিশ, উনচল্লিশ আর বারো একান্নটা। তাহলে তোমার ছয় চার থাকলে তখন বড় ক্ষেত্রের সংখ্যা হবে তোমার একান্নটা। এবার পাশে আর একটা ত্রিভুজ এঁকেছি, এই ত্রিভুজটার মধ্যে মোট কতগুলো ছোট ছোট ত্রিভুজ আছে এই ছবিটা দেখে তোমাকে বের করতে হবে। এই ছবিটা বের করা খুবই সহজ কাজ। বেসে কতগুলো ছবি আছে, বেসে দেখো একটা দুটো তিনটে, এর বেসের নিচেতে সর্বনিম্ন কটা ত্রিভুজ আছে তিনটে। তখন তুমি সূত্র ফেলবে two n square minus five. কি সূত্র ফেলবে? Two n square minus five. N মানে কটা? এন হচ্ছে বেসের যটা ত্রিভুজ আছে, তাহলে এখানে এন সমান কটা? তিনটে। এখানে এনে একটা দুটো তিনটে, এন মানে হচ্ছে এখানে তিনটে মোট। তাহলে টু গুণিত তিনের স্কোয়ার মাইনাস ফাইভ, ন দুগুণে নয় গুণিত দুই বিয়োগ পাঁচ, ন দুগুণে আঠেরো থেকে পাঁচ বিয়োগ করলে পেয়ে যাবো তেরোটা। তাহলে এই ছবিতে মোট তেরোখানা কি আছে তোমার ত্রিভুজ আছে। এবার মনে করো ত্রিভুজের বেসেতে বেসেতে আমি পেলাম চারটে, চারটে যদি আমি বেসেতে নিচে ত্রিভুজ পাই তখন তাহলে তুমি সূত্র বলবে two n square minus four. তাহলে এখানে এন মানে কত? চার, চার চারে কত? ষোলো, চার চারে হচ্ছে ষোলো বিয়োগ পাঁচ, তাহলে বত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে পেয়ে যাবো সাতাশ। তাহলে এই বেসেতে যদি চারটে ত্রিভুজ থাকে তখন তোমার পাওয়া যাবে কটা ত্রিভুজ? মোট ত্রিভুজের সংখ্যা হয়ে যাবে সাতাশটা। আরেকটা ধরে নিই, যদি বেসেতে মনে করো পাঁচটা তুমি ত্রিভুজ পেলে, সেমভাবে দুই পাঁচ পাঁচে হচ্ছে তোমার পঁচিশ বিয়োগ পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করলে পেয়ে যাবো পঁয়তাল্লিশ। তাহলে বেসে যদি পাঁচটা ত্রিভুজ থাকে তখন টোটাল ত্রিভুজের ছবি সংখ্যা হবে কটা? পঁয়তাল্লিশটা।